ভেবেছিলাম বছরের শুরুটা করব ঈশ্বরের প্রতি আরাধনার মাধ্যমে, তাই আমাদের এবারের গন্তব্য ছিল আদিম শক্তির আরাধনা কেন্দ্র দেবী কামাখ্যার পবিত্র পুণ্যভূমি দর্শনের মাধ্যমে। এই মন্দির শাক্ত সম্প্রদায়ের সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে একটি।
Good morning. আজকে আমরা যাচ্ছি গৌহাটি, সেই জন্য ট্যাক্সিতে উঠেছি। এখন আপাতত যাবো শিয়ালদা। আমাদের ট্রেন আছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সকাল ছটা পঞ্চাশে। আর সকাল এত জ্যাম শিয়ালদাতে।
মার্কেট হয়েছে, মার্কেট। শিয়ালদা আগরতলা যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আছে, এর আগে আমি চেপেছিলাম এনজিপি থেকে, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম চাপা। আর আমি আজকে চাপছি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে, মানে সোর্স স্টেশন এটাই। আর আমরা যাবো গৌহাটি পর্যন্ত। শিয়ালদা আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শিয়ালদা থেকে টাইম ছিল ছটা পঞ্চাশে, আর সঠিক সময় ট্রেন ছেড়েছে,
পনেরো মিনিটে শিয়ালদা এসে গেছি, কিন্তু শিয়ালদা বাস স্ট্যান্ডে গেছি, শিয়ালদা স্টেশন অব্দি ট্যাক্সিটা ঢোকাতে আরো পনেরো মিনিট লেগেছে।
কারণ ওখানে মার্কেট হয়ে গেছে এখন, ফলের মার্কেট।
আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম অনেকগুলো ট্রাক ঢুকেছে, পুরো ফল মানে হোলসেল রেটে বিক্রি করছে কোথায়। এখন বাজে পৌনে দুটো, আর ট্রেন থেমেছে মালদায়। মোটামুটি পনেরো কুড়ি মিনিট লেট চলছে, বাট it's okay না, ইন্ডিয়ান রেলওয়ে স্ট্যান্ডার্ড এটাই ঠিক আছে।
কিন্তু খুব স্লো চলছে ট্রেনটা, খুব বিরক্তিকর লাগছে মাঝে মধ্যে,
স্লো এর এক্সপ্রেস ট্রেন কিন্তু অলমোস্ট আধা ঘন্টা পর পরই স্টেশনে দাঁড়াচ্ছে আর কি। তো যদি কারো কোনো রকম কোনো ট্রেনে যদি টিকিট না থাকে, কোনো অপশন না থাকে, তাহলে এই ট্রেনটা ট্রাভেল করতে করা যাবে।
আর কোনো রকম আর্জেন্সিও না থাকে।
হ্যাঁ, সারাদিন ধরে আসতে আসতে যাওয়া যাবে। অনেক লোক ওঠে, বিনা রিজার্ভেশনে আর কি। মান্থলি টিকিট কাটা লোক তো, হ্যাঁ মান্থলি টিকিট কাটা লোক তো সকালে পুরো মানে গিজগিজ করছিল।
বিশেষ করে আমার ডেলি প্যাসেঞ্জার ওটা মনে হলো,
বর্ধমানে প্রচুর লোক উঠেছিল আর নেমেওছে অনেক। আর এটাতে প্যান্ট্রিও নেই, তো খাবার তো খুব চড়া রেটে বিক্রি হচ্ছে।
দামটা বেশি, একশো পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছে,
হ্যাঁ, একশো ষাট একশো পঁয়ষট্টি করে, যেখানে নর্মাল যেটা স্ট্যান্ডার্ড মিল আইআরসিটিসির ওটা নব্বই করে না, ওরকম আশি নব্বই এরকম দাম।
একশো কুড়ি আশি এরকম আছে। হ্যাঁ, নব্বই একশো কুড়ি।
ঠিক আছে, এখন টাইম পাস করার জন্য অনেক খাবার দাবার এনেছি আমরা। ভাত তরকারি বাড়ি থেকেই এনেছিলাম সকালে আর দুপুরেরটা। সকালে খাওয়া হয়ে গেছে, এখন আপেল খাবো। এখন বাজে ভোর পৌনে তিনটে, ঠিক সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এসে গেছে গৌহাটিতে, কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি করবো বুঝতে পারছি না, আর খুব ঠান্ডাও লাগছে।
সকালে ফ্রেশ হওয়ার জন্য হোটেলে আর্লি চেক ইন করে নেওয়া যেতে পারে, অথবা গুয়াহাটি স্টেশনেও এসি এক্সিকিউটিভ লাউঞ্জের সুব্যবস্থা রয়েছে। গুড মর্নিং, এখন আমরা রয়েছি গুয়াহাটিতে। আজকে সকালে এসেছি, সকালে বলতে ভোরে, ভোর তিনটে নাগাদ। মোটামুটি ফ্রেশ হয়েছি, ড্রেস চেঞ্জ করেছি। এখন যাচ্ছি মা কামাখ্যা মন্দিরে, আমরা আজকে পুজো দেবো। তো দেখি ওখানে নিয়ম শৃঙ্খলা কী আছে, কীভাবে কী মানতে এখন হয়,
হোটেল নিয়েছি আমরা পল্টন বাজারের কাছে, এখন পল্টন বাজারে যাচ্ছি। ওখান থেকে অটো নেওয়ার ইচ্ছা আছে, ট্রান্সপোর্ট কি আছে এখন অবধি জানি না, যেরকম ভাবে যা পাবো সেরকম ও জানিয়ে দেবে।
ও জানিয়ে দেবে আর কি।
এখান থেকে আমি জাস্ট শুনলাম কি আট কিলোমিটার দূরে মন্দির, তো একটু দূর আছে। উবার তো আছেই সব সময়ের জন্য, বাট শেয়ারে কি অপশন আছে ওটা একটু দেখার।
আর সকালে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে শুরুতে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমেছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমার তো কিরকম লাগছে।
আমরা মানে নাম মানে ট্রেন থেকে নেমে অসহায় অবস্থা আর কি, ভিজে গেছিলাম পুরো।
হ্যাঁ, একটু একটু ভিজে গেছি, মানে এমন জায়গায় ট্রেনটা দাঁড়িয়েছে যেখানে শেড নেই, সে দৌড়াতে পারছি না, পা পিছলে যাচ্ছে এরকম।
তো ঠিক আছে, দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে।
হ্যাঁ, এখন ভোর পাঁচটা বাজে, সেই জন্য কোনো বাস অ্যাভেলেবল নেই কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা ওই জন্য অটো রিক্সা করেছি, আড়াইশো টাকা ভাড়া নেবে, মন্দিরের উপর অব্দি ছেড়ে দেওয়া হবে বলছে। আর বাস পাওয়া যায় সকাল আটটার পর থেকে।
আমরা জানি মোট একান্নটি শক্তিপীঠ রয়েছে, তাদের মধ্যে অন্যতম এই kamakhya দেবীর মন্দির। এই kamakhya devi mandir এর দেবীর যোনি পতিত হয়েছিল, আর মনে করা হয় kamakhya দেবীর মন্দিরই হলো তন্ত্র সাধনার পীঠস্থান।
কটা লাইন দিয়েছে বলে দাও,
সাড়ে পাঁচটার সময় দাঁড়ালাম লাইনে, এটা জাস্ট কুপন নেওয়ার লাইন, সেটা মানে অন্তত এক হাজারটা লোকের পিছনে এসে দাঁড়িয়েছি।
দেখা যাক কখন কুপনটা কালেক্ট করতে পারে।
কুপন কালেক্ট করে তারপরে মন্দিরে গিয়ে কি হবে বুঝতে পারছি না, সবাই খুব কনফিউজড।
তারপর আর মন্দিরের সাড়ে পাঁচটার সময় লাইন দাঁড়াতে শুরু করেছে, এখন আটটা বাজে, বৃষ্টি পড়ছে চারিদিকে, মানুষের খুবই সমস্যা। এটা তো ওপেন, মানে উপরে কোনো সেট নেই, একটু কষ্টই হচ্ছে বলতে গেলে।
এখন বাজে সকাল আটটা, এখন জেনারেল দর্শনের টিকিট কাউন্টারটা খুললো।
মানে এতক্ষণ মুভ হচ্ছিল, এতক্ষণ একটা জায়গায় দাঁড়িয়ে ছিল দীর্ঘক্ষণ ধরে,
হ্যাঁ, আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম এক জায়গাতে।
একটু কষ্ট হচ্ছে এবার, মানে ঠান্ডা হাওয়া এখানে তো খুব ঠান্ডা।
প্রচুর ঠান্ডা আর বৃষ্টি নেমেছে, বাট বাকিদের আস্থা দেখে খুব ভালো লাগছে। তারা বলছে দর্শন করতে এসেছি তো বৃষ্টি ফিষ্টি কিছুই যায় আসে না।
এখানে ব্ল্যাকে যে পেট দর্শন সেগুলো বিক্রি হচ্ছে, লোকে হাজার টাকা করে চুক্তি করছে, নর্মালি পাঁচশো করে হয়। তো এইসবই চলবে মন্দিরের মধ্যে, এগুলো চলে আর কি।
মন্দিরের লাইনে দাঁড়িয়ে রয়েছি, জেনারেল দর্শনের লাইনে। এখানে তাঁবু রয়েছে, তবে ওই তাঁবুটাও লিক করছে মাঝে মাঝেই, তো জল পড়ছে। এখন আমি ছাতা খাটিয়ে দাঁড়িয়ে রয়েছি, তাও ভালো, কারণ বৃষ্টি এত জোরে হচ্ছে, সাথে খুবই ঠান্ডা জোর ঝোড়ো হাওয়া, তো হাওয়ার জন্য ছাতা থাকলেও পুরো ভিজে গেছি আর কি।
এখানে কোনো পার্মানেন্ট সেট নেই, এটা মেন সমস্যা।
হ্যাঁ, এটাও বেশি পার্মানেন্ট নয়, এখানেও ছাতা ছাতা খাটিয়ে দাঁড়িয়ে রয়েছি, তাও অন্তত হাওয়াটার থেকে রক্ষা আর কি।
এখানে ছাতা নিয়ে করতে হচ্ছে, বৃষ্টি পড়ছে,
এটা ভাই কি
সুতিতা পুরো ভিজে গেছে।
আমার থেকে সুদীপ বেশি ভিজেছে, আর এখনো বৃষ্টি হচ্ছে, আর খুবই ঠান্ডা লাগছে। জিন্সটা তো পুরো মানে ভিজা, এখনো চার পাঁচ ঘন্টা।
আমাকে একটা দেখা কি অবস্থা,
ও তো পুরো ডার্ক মেরুন কালার জামা পরেছে, তাই বোঝা যাচ্ছে না। ও ও পুরো ভিজে গেছে, মানে এটা পুরো ভিজা দেখে মনে হচ্ছে।
ভেজা একদম। কারণ লাইনে এখন দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি পড়ছিল, কোনো উপায় ছিল না। আর এখানে যেটা শেডও নয় যে একটু শেডের তলা দাঁড়াবো, যে বৃষ্টিটা মানে বৃষ্টিটা কম ভিজবো, কোনো উপায় নাই। তো এখন তারা শেডের মধ্যে আছে, একটু শান্তি রয়েছে মানসিক, কিন্তু বসার সিটগুলো ভিজে গেছে, বসতে পারছে না, দাঁড়িয়ে থাকে আপাতত। আমরা কটার সময় লাইনে দাঁড়িয়েছিলাম? পাঁচটা না সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা, নটা নাগাদ পেলাম
নটা নাগাদ ওই ফ্রি টোকেনটা পেলাম। এই যে এখানে কিছু লাগছে না, আপনারা আরে জাস্ট ছবি তুলবে ওরা। এবার এখান থেকে আরো চার ঘন্টা লাগবে বললো, মানে হচ্ছে মেন মন্দিরের লাইন আর কি।
মিনিমাম। হ্যাঁ,
আর এতক্ষণ এই টিকিটটার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম।
বললাম
তিন ঘন্টা বসেছিলাম, এখন বাজে দুপুর বারোটা, এখন ছাড়া পেলাম।
এখন একটা দশ বাজে, এখনো মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারিনি, হয়তো এখনো বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো দেখা যাক কখন প্রবেশ করি আর কখন দর্শন পাই ঠাকুরের।
খিদে পেয়েছে,
খিদে পেয়েছে, এক কাপ চা খেয়েছি শুধুমাত্র, কারণ চাটা না খেলে আর এনার্জি তো ছিলই না কিছু। একটু মানে সেই সবের স্বার্থে আবার কালকে রাতে জাগা ছিল।
আজকে ঠান্ডার জন্য খেয়েছে আরো বেশি না, বৃষ্টির পুরো সবার এক অবস্থা।
সেটা এখন আমার জিন্স ফিন্স ভিজা আছে, জামাটা খালি ইনকাম করে যা ছাতা বিক্রি করেছে তারা।
তুলসী শর্মা আপোনাৰ জাতি।
অসমে প্রতি বছর অসংখ্য পুণ্যার্থী আসেন মা কামাখ্যার দর্শনে। অম্বুবাচীতে এখানে বিশেষ উৎসব হয়, সেই সময় এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন। কৃষ্ণ নবমীতে কামাখ্যায় দুর্গাপুজো শুরু হয়। জানা যায় মন্দিরটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত হয়েছিল। চূড়ার স্থাপত্যশৈলী নিম্ন অসমের মন্দির স্থাপত্যের অন্যতম নিদর্শন। বর্তমানে অসম সরকার কাশী বিশ্বনাথের ধাঁচে kamakhya করিডোর গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে। পাঁচটার সময় লাইন দিয়েছি, এখন বাজে দুপুর সাড়ে তিনটে। মানে এতক্ষণ হয়ে যাওয়ার পরেও আমরা এখনো দর্শন পাইনি। মানে লাইনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, যারা ভিআইপি টিকিট কেটেছে তারা অথচ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে করে রেখা যাচ্ছে। আর এখানে যে মিন টাইমে যে আমরা জল খাবো বা একটু টয়লেটে যাবো তারও অবস্থা না, ব্যবস্থা নাই। মানে জলও পাওয়া যাচ্ছে না, টয়লেটে যেতে পারছে না, একভাবে বসে আছে অনেক দীর্ঘদিন ধরে। একটু আমার মনে হচ্ছে এগুলো এই সিস্টেমটা একটু ভালো ইমপ্রুভ করার প্রয়োজন আছে, নইলে
দশ ঘন্টা ধরে না তো খেয়েছি না তো জল খেয়েছি, টয়লেটও নেই।
এখন কষ্ট হচ্ছে। আর যেহেতু বৃষ্টিতে ভিজেছি না, জ্বর জ্বর লাগছে এখন আমার, তো এটা খুব কষ্টকর। মানে আমরা তিরুপতিতে ওরকম বারো ঘন্টার মতো লাইনে দিয়েছিলাম, কিন্তু এতটা কষ্ট ফিল করিনি, কারণ ওখানে খেতে দিয়েছিল, প্লাস একটা ঘরের মধ্যে বসে রেখেছিলো।
ওখানে তো খেতে দেয়,
আর এখানে একটু যাও আবার তিন ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, আবার একটু যাও আবার তিন ঘন্টা দাঁড়িয়ে, মানে খুবই কষ্টকর একটা।
মিসম্যানেজমেন্ট।
আমার মনে হয় ভিআইপি টিকিট আসুন অথবা না, অথবা কি করবেন আর, মানে ভিআইপি টিকিট একমাত্র অপশান।
হ্যাঁ, ওদেরকেই প্রেফারেন্স দেওয়া হয়।
নাহলে না হলে আপনি এক্সপেক্ট করুন যে বারো ঘন্টার মতো লাগবে। আজকে আমাদের যা লেগেছে সেই হিসাবে বলছি, আর দু ঘন্টা হয়েও যাবে আশা করি।
আমাদের তো দশ ঘন্টা হয়ে গেল না অলরেডি। সে
আমি এই মুহূর্তে রয়েছি আসামের মা কামাখ্যা দেবীর মন্দিরে। অষ্টম শতকে আসামের নীলাচল পর্বতে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের একটি বিশেষত্ব হলো, এই মন্দিরের ভিতরে কোনো দেব বা দেবীর মূর্তি নাই, পাথর দ্বারা নির্মিত এটি যোনি আকৃতিকে পুজো করা হয়, যার নিচ দিয়ে প্রস্রবণও দেখতে পাওয়া যায়।
মেন মন্দির থেকে বেরিয়েই সেখানে খাবার জলের ব্যবস্থা রয়েছে। আর একটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়াইফাই। তো মন্দিরের মধ্যে ফ্রি ওয়াইফাই রয়েছে, ফোনটা রাখার অ্যালাউ করে, নিজের কাছে ফোন রাখতে অ্যালাউ করে। তো দশ ঘন্টা বসে থাকলেও বোরিং লাগবে না আর কি।
এগারো ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হয়েছে, বাট দর্শন পেয়েছি, এটাই ভালো কথা। কারণ এগুলো তো once in a life time আর কি, বারবার আসা হয় হয় না আর কি। বাট এখন ভালো লাগছে, বেশ ভালোভাবে দর্শনটা হয়ে গেছে।
তবে যদি আসেন তাহলে প্লিজ ভিআইপি টিকিট কেটেই আসবেন, আর কি বলবো, শুধু শুধু এত কষ্ট করা যায় না।
বিশেষ করে যদি সাথে করে বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে,
কারণ জেনারেল টিকিটটা, জেনারেল লাইনটা চলেই না, মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আটকে দেয়, তিরিশ সেকেন্ডের জন্য চালু করে, আর আপনি দেখবেন আপনার চোখের সামনে খালি ভিআইপি টিকিটগুলো ঢুকছে, তো খারাপ লাগে ওগুলো।
ভিআইপিদের ঢোকাচ্ছে। কি মন্দির সিস্টেমে এগুলো কিছু খারাপই লাগে অ্যাকচুয়ালি, মানে ইকুয়ালিটি ফর অল এরকম একটা করা উচিত জিনিসটা।
একমাত্র আমি ঘৃষ্ণেশ্বর মন্দিরে গেছিলাম, ওটা বারো জ্যোতির্লিঙ্গের একটা মন্দির, ওখানে পরিষ্কার লেখা ছিল এখানে ভিআইপি টিকিট হয় না, ঠাকুরের কাছে সবাই সমান। আমার খুবই ভালো লেগেছিল ওটা, আমার খুবই ভালো লেগেছিল ওটা।
তো সবাইকে লাইন দিয়ে দর্শন করতে হবে সুষ্ঠুভাবে। দিনের শেষ আলোতে ব্রহ্মপুত্রের এক অপার সৌন্দর্যের সাক্ষী রইলাম আমরা।